27 নং ওয়ার্ডের বিএনপির সভাপতি নুরুল হক নুরু এবং বিপ্লবী সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম তমাল এবং সমস্ত ওয়ার্ডের নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আমি। 99 নম্বর ওয়ার্ডের আমাদের বিপ্লবী সভাপতি হালিম দেওয়ান, সাধারণ সম্পাদক আব্দুল লতিফ শামীম এবং তাদের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শেরেবাংলা নগর থানা বিএনপি আব্দুল কাদের নতুন, শেরেবাংলা নগর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জামাল ভুইয়া, অন্যতম যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম স্বপন, অন্যতম যুগ্ম আহ্বায়ক, অন্যতম যুগ্ম আহ্বায়ক আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইমুর রহমান চৌধুরী নাইম আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক আহ্বায়ক সিরাজুল ইসলাম সিরাজ আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত আছেন। শেরেবাংলা নগর থানা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ, এর ভিতর আমাদের মাঝে সাইদুল্লাহ ধীরা, রাব্বি এবং মাসুমের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের শেরেবাংলা নগর থানা নাসির উদ্দিন নাসির এবং আলম এবং শোভনের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি সবাইকে। এবং অঙ্গ সংগঠনের যারা মহিলা দলের নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং শ্রমিক দলের নেতৃবৃন্দ আছেন এবং জহিরের নেতৃত্বে, ইকবালের নেতৃত্বে এক বিশাল শ্রমিক দলের মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত আছেন। তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমাদের আজাদ শেরেবাংলা নগর থানা এবং আলমগীর এবং জিয়াউদ্দিন জিয়া শেরেবাংলা নগর থানার সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আনসার উদ্দিন সদস্য, আমাদের আলী হাসান হাবিব আমাদের মাঝে উপস্থিত আছেন। ফরিদুদ্দিন ফরিদ অন্যতম সদস্য। আর জুয়েল মিজানের নেতৃত্বে আমাদের মাঝে এক বিশাল মিছিল উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 25 নম্বর ওয়ার্ডের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কবির হোসেনের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে 25 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিজাজ এবং সাংগঠনিক সম্পাদক কাদের হোসেন অপুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, এই জন্য তাদেরকে আমি স্বাগত জানাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হোসেন মোল্লা, এসআই হানিফ। আমাদের মাঝে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক মনির হোসেন, বিল্লাল হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার ইউনিট বিএনপির লিটন। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার 3 নম্বর ইউনিট বিএনপি নেতা প্রকাশ খান, আলুদ্দিন মোল্লা, হাসেম সর্দার। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার 4 নম্বর ইউনিটের বাদশাহ রুবেল। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার 4 নম্বর ইউনিটের গাজী শামীম, জামান শেখ, মফিজ। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার ইউনিট মাঝবাজার ইউনিটের গিয়াস, মোস্তফা। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিটের জনাব সাগর। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার 3 নম্বর ইউনিটের মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজার পরবর্তী ইউনিটের সভাপতি নাজমুল হক লিটন। আমাদের মাঝে উপস্থিত আছেন কারওয়ান বাজারের 26 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক খাজা আহমেদ খাজা। আমাদের মাঝে উপস্থিত আছেন খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের 26 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক সুমন গাজী। আমাদের উপস্থিত আছেন অন্যতম সদস্য জনাব সুলতান পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যতম সদস্য রিপন মাহমুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ডের সভাপতি।
আমাদের মাঝে উপস্থিত আছেন তেজগাঁও থানা 26 নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিন্টু ভাই ও মিন্টু ভাই নেতৃত্বে যুবদলের একটি বিশাল মিছিল। তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জয়ের ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল। বিশেষ করে ভাইদেরকে পরে পরে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উপস্থিত আছেন শেরেবাংলা থানা 99 ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ইকবাল সোহেল, অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের মধ্যে উপস্থিত আছেন রানা মামুন খান, মামুন হাওলাদার, আকবর ভাই, মনির হোসেন, রুবেল, দুলাল হাওলাদার, কাজী শামীম, খোকন, মনির, অন্যান্য নেতৃবৃন্দ। সকল নেতৃবৃন্দকে সুশৃঙ্খলভাবে আজকের এই কাজীপাড়া ইউনিট বিএনপি সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক সেলিম, সকলকে ধন্যবাদ। তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জহির ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল। বিশেষ করে ভাইদেরকে তেজগাঁও থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
যুবদলের ইউসুফ মজিদ তার নেতৃত্বে একটি বিশাল মিছিল। মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। 25 নম্বর ওয়ার্ড বিএনপির কবির, বাবু, কাজল, বাবুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল। মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তেজগাঁ থানা 26 নম্বর ওয়ার্ড মহিলা দলের, তেজগাঁ থানা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাবণী আক্তার, সাথী আক্তার, নাসিমা, আমরা তেজগাঁ থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাবু, সবাই ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন পরবর্তী ইউনিটের মনা ভাই, কাসেম ভাই, আরো নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন সায়নবাজার মৌলী হান্নান সুমন, আমার এসপি সদর ইউনিট সভাপতি সোহেল, আরো নেতৃবৃন্দ, অত্যন্ত ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন 1 নম্বর ওয়ার্ডের মিজান, 1 নম্বর ওয়ার্ডের মিজান মানিক, আমাদের মাঝে উপস্থিত আছেন।
26 নম্বর ওয়ার্ড মাছ বাজার মৎস্য ইউনিট বিএনপি সভাপতি গিয়াসউদ্দিন মুস্তফা কামাল নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মাছবাজার ইউনিটের সিনিয়র সহসভাপতি দৌলত, 4 নম্বর ইউনিট বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, সাথী বন্ধুরা, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলেই কিন্তু নেতা, যারা বিগত 16টি বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের নাম দিয়ে আপনাদের কোনো দরকার নেই। আপনারা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাদের পরিচয়। তাই আমরা আজকে দীর্ঘায়িত করব না। প্রিয় বন্ধুরা আমার, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তেজগাঁ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক সংগ্রামী জনতা জনাব মিরাজউদ্দিন হায়দার আরজু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি মাধ্যমে অভিনন্দন জানাই।
আমাদের মাঝে উপস্থিত আছে 26 নম্বর ওয়ার্ড রেলগেট ইউনিট বিএনপির সংগ্রামী সভাপতি দুলাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর, শরীফ, সাইফুল, আজাদ, অন্যান্য নেতৃবৃন্দ, রেলগেট ইউনিটের নেতৃবৃন্দকে তেজগাঁ থানা 26 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
দেখছেন Alor Disha24 থেকে। এই মুহূর্তে আমি
আমাদের মাঝে উপস্থিত আছেন শিল্পাঞ্চল থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান রাজু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল।
ঢাকা আনোয়ারুজ্জামান আনোয়ার নেতৃত্বে একটি গণমিছিল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তেজগাঁ থানা অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক
বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীল তারা অবস্থান করছেন এবং
হাফিজুর রহমান কবির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কিছুক্ষণ পূর্বে।
তেজগাঁ থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুদ্দিন মাহমুদ দুলাল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। কাজী সাদত হোসেন বাবু অন্যতম যুগ্ম আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আব্দুল হাই সিনিয়র অন্যতম যুগ্ম আহ্বায়ক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অন্যতম যুগ্ম আহ্বায়ক ইমন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হাতিরঝিল থানা বিএনপির সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাতিরঝিল থানা বিএনপির।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাইফুল এবং ইমাম এবং শাহিনের নেতৃত্বে হাতিরঝিল থানার এক বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমি তাদের এই মিছিলকারী বন্ধুদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাতিরঝিল থানা এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 99 সাংগঠনিক সম্পাদক আমির হোসেন রুমান আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের সোহেল এবং কামাল এবং সুমনের সুমন, আমি ওদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের
আন্দোলনে সংগ্রামে রাজপথে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক বাবু ভাই এর নেতৃত্বে বিশাল একটি মিছিল। বেলাল বাবু, সাসাদ ভাই, মিছিলকারী ভাইদেরকে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ এবং বাবুর নেতৃত্বে এবং তেজগাঁ কলেজের সাবেক সিনিয়র সহযোগী শামীম এবং বেলাল এবং ইয়াসিনের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত আছেন। তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 28 নম্বর ওয়ার্ডের 28 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মিজানুর রহমান স্বপন, সাধারণ সম্পাদক শামীম নেতা, সাংগঠনিক সম্পাদক আসিফের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মহিলা দলের আমাদের শেরেবাংলা নগর থানার মহিলা সম্পাদিকা সিনু এবং নাজমার নেতৃত্বে আমাদের মাঝে মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ জুবায়ের বাবু ভাই এবং তেজগাঁও কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি জিল্লাত তালুকদার ভাই এবং তেজগাঁও কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি শামীম তালুকদার এবং তেজগাঁও কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ রহিম এবং যুগ্ম আহ্বায়ক জুয়েল হোসেন এবং সহপ্রধান রাসেল এদের নেতৃত্বে তেজগাঁও কলেজ ছাত্রদলের এক বিশাল মিছিল আনোয়ার ভাইয়ের পক্ষে এই প্রগতি শহরের সামনে নিয়েছে। তারুণ্যের প্রথম দানব কিশোর কন্যা ঢাকা 12 মাটি আনোয়ার ভাইয়ের কাঠি তেজগাঁও কলেজ ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
রহিম সিদ্দিক এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল মিছিলকারী আর স্বেচ্ছাসেবক 26 নম্বরের স্বেচ্ছাসেবক দলের শাহরুখ খানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সারা বাংলাদেশে কোন মার্কা আছে? এই জনগণের ভোটে নির্বাচন কোন মার্কা আছে? এই সেই মার্কা সবাই বলো ইনশাআল্লাহ। কোন মার্কা আছে? এই মার্কা শীষ শীষ। হায় রে আল্লাহ, এই মাশাআল্লাহ, এই খালেদা জিয়া, এই তারেক জিয়া, ও হো, চারিদিকে জানিয়ে দাও, শুনিয়ে দাও।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে শিল্প থানা বিএনপি অন্যতম একজন সিনিয়র যোদ্ধা হযরত মাহমুদুল আলম মন্টুর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে শিবগঞ্জ থানা বিএনপির সকল নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা জনবন্ধু জনাব আনোয়ার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য আলহাজ লুৎফর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আলহাজ লুৎফর রহমানকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, আনোয়ার ভাইয়ের আগমন, আনোয়ার ভাইয়ের আগমন। এই ঢাকা 12-এর পক্ষ থেকে, ঢাকা 12-এর পক্ষ থেকে, ঢাকা 12-এর পক্ষ থেকে আনোয়ার ভাইয়ের আগমন। আমি শুধু আমি সকল নেতৃবৃন্দ অনুরোধ করে বলছি, আপনারা ধৈর্য ধারণ করুন। ইতিমধ্যে শিবগঞ্জ থানা বিএনপি মাহমুদুল আলম মন্টু ভাই এবং রহমান ভাই, দেলোয়ার ভাই, আমজাদ ভাই, নাসির ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারী বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আমি বলছি, রহমান ভাই বলছি, মন্টু মামা বলছি, দেলোয়ার ভাই বলছি, আমজাদ ভাই বলছি, মাসুদ ভাই বলছি, সহ সকল নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, একটু চুপ করতে হবে। আমি সবার প্রতি অনুরোধ করছি, আপনারা একটু স্লোগান বন্ধ করেন, একটু স্লোগান বন্ধ করেন। আমি অনুরোধ করছি, এক স্লোগান বন্ধ, এক স্লোগান বন্ধ। ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা শান্তভাবে, কোনো হাততালি না। আমাদের এই এখনই আমাদের অনুষ্ঠান শুরু হবে, মাত্র দুই তিনজন শুভেচ্ছা নিয়ে তারপরে আমরা মিছিল করব। এইভাবে হাততালি দিলে মিটিংটা করা যাচ্ছে না। ঠিক আছে, একটু ধৈর্য ধরেন। আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঢাকা 12 মাটি ও মানুষের নেতা এবং আমাদের ঢাকা 6 জোনের সমন্বয়কারী, আগামী দিনে ঢাকা 12-র অভিভাবক আনোয়ার জানোয়ার আনোয়ার ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা তেজগাঁ থানা বিএনপি ও আমাদের 26, 25 এবং শিল্পাঞ্চল থানা 24 নম্বর ওয়ার্ড, 25 নম্বর ওয়ার্ডের নেতৃত্বে আজকে আমরা শেরেবাংলা থানা, আমরা হাতিরঝিল থানা, আমরা সবাই আজকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ অনুষ্ঠানে এই আয়োজনে আজকের সভার সভাপতিত্ব করবেন আমাদের তেজগাঁ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ইঞ্জিনিয়ার আরজু এবং সিরাজউদ্দিন হায়দার আরজু। এখানে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক বেল্লাল হোসেন উপস্থিত আছেন, শিল্পাঞ্চল থানার সংগ্রামী আহ্বায়ক মাহমুদুল আলম।